তার উনত্রিশ শতক বেঁচেছে। আর আমার এখানে আরেকটা শোয়েব মোটর স্থাপনা বেঁধেছে। এখন আমার এক সাংবাদিক।
Jhenaidah Jashore মহাসড়ক ছয় লেনে প্রকল্পে জমি অধিগ্রহণের ন্যায্য মূল্যের দাবি। Jhenaidah Jashore মহাসড়ক ছয় লেনে উন্নতিকরণ পরিকল্পে অধিগ্রহণকৃত জমির ন্যায্য মূল্য নিশ্চিতের দাবি জানিয়েছেন জমিদাতারা। গত শনিবার তেইশে আগস্ট সকাল দশটায় Kaliganj উপজেলা শহরের মোটর শ্রমিক ইউনিয়নের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এ দাবি জানান তারা। সংবাদ সম্মেলনে Kaliganj ক্ষতিগ্রস্ত জমির মালিকদের পক্ষে লিখিত বক্তব্য পাঠ করেন মোহাম্মদ শহীদুল ইসলাম। সংবাদ সম্মেলনে অভিযোগ করা হয়, যে জমির বর্তমান বাজার মূল্য প্রতি শতক পাঁচ লাখ টাকা, সেই জমির মূল্য দেওয়া হচ্ছে আঠারোশো টাকা। অনেক মৌজার জমি বাণিজ্য শ্রেণীর হলেও তা ডোবা ও ভাঙ্গা শ্রেণীভুক্ত করা হয়েছে। জমি অধিগ্রহণে আট ধারা নোটিশ জারির আগে সাত ধারা নোটিশ জারি করে জেলা প্রশাসন, কিন্তু সাত ধারা নোটিশের পরে স্থানীয় জমির মালিকদের সঙ্গে সরকারের সমন্বয়ের কথা থাকলেও তা করা হয়নি। জমির মালিকদের সঙ্গে শুনানি না করেই জেলা প্রশাসন আট ধারা জারি করেছে। সংবাদ সম্মেলনে শহীদুল ইসলাম বলেন, Kaliganj উপজেলার Barobazar থেকে Phulbari পর্যন্ত উনিশটি মৌজার শত শত জমি মালিক প্রকৃত জমির মূল্য থেকে বঞ্চিত হয়েছেন। তাই অধিগ্রহণকৃত জমি আট ধারা প্রত্যাহার, পুনরায় সার্ভে করে স্থাপনা ও জমির বর্তমান ন্যায্য মূল্য নির্ধারণে দাবি ভুক্তভোগীদের। এ সময় উপস্থিত ছিলেন ওবায়দুল ইসলাম পটুয়ারি, ফারিদ উদ্দিন মিয়া, জালাল উদ্দিন।